অনেক দূরের এক রাজ্যে প্রতিদিন আকাশে রংধনু দেখা যেত। রাজ্যটার নাম ছিল আলোপুর। সেখানে সবাই সুখে থাকত, কারণ রংধনু তাদের মনে আনন্দ আর সাহস দিত। কিন্তু একদিন এক দুষ্টু জাদুকর এসে বলল, আমি এই রংধনু চুরি করে নেব। সে আকাশ থেকে সব রং শুষে নিল। রাজ্য অন্ধকার হয়ে গেল। মানুষ ভয়ে কাঁপতে লাগল। রাজ্যের ছোট্ট রাজকুমারী অন্বেষা দাঁড়িয়ে বলল, রংধনু শুধু আকাশে নয়, আমাদের মনেও আছে। সে সাহস করে জাদুকরের কাছে গেল। তার হাতে ছিল একটা ছোট্ট আয়না। সে আয়নাটা জাদুকরের দিকে ধরল। আয়নায় জাদুকরের নিজের মুখ ভেসে উঠল, কালো, রাগী আর শূন্য। সে চমকে গেল, বুঝল আসল অন্ধকার বাইরে নয়, তার নিজের ভেতরে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সেই অশ্রু থেকে আবার রং ছড়িয়ে পড়ল আকাশে। রংধনু ফিরে এলো। মানুষ আনন্দে নাচতে লাগল। রাজকুমারী মৃদু হেসে বলল, আসল আলো আমাদের ভেতর থেকেই জন্মায়। শিক্ষা: অন্ধকার যত বড়ই হোক, এক ফোঁটা সত্যিকারের আলোই তাকে হারিয়ে দিতে পারে। কমেন্টে জানিও, তোমরা কি রামধনু দেখেছ?